আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, গণিত এবং অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে আমরা জীবন ও জীবিকা বিষয়ে প্রশ্নপত্রটি দেখব, তারপর উত্তরপত্রটি দেখে নিব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সময় হচ্ছে তিন ঘন্টা, তারপর হচ্ছে পূর্ণমান একশো। ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ পঁচিশ নম্বর, এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে পনেরো মার্কের। তো এখানে এই যে এক নম্বর প্রশ্নটি বলেছে, বাজারে নিত্যপণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি হয় কিভাবে? তো এইভাবে এই যে দুই তিন এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই যে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে পনেরোটি, তোমরা এখানে পড়ে নিও। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, তোমাদের দশটি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো এখানে এই যে এক নম্বর প্রশ্নে বলেছে মজুদ খতিয়ান বা স্টক লেজার কি। তারপর দুই নম্বর বলেছে ইভেন্ট ম্যানেজমেন্ট কি। তো তারপর এইভাবে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের দশটি প্রশ্ন দেওয়া হবে, দশটি থেকে তোমাদের দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে। তো এখানে এক নম্বর প্রশ্নে বলেছে পারিবারিক কাজ বলতে কি বুঝো। দুই নম্বর প্রশ্নে বলেছে আর্থিক কাজ বলতে কি বুঝো। তারপর এই যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। এই যে দশ পর্যন্ত দেওয়া আছে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। তো এখানে এক নম্বর প্রশ্নে বলেছে আমরা কিভাবে পরিবারকে আর্থিক কাজে সহায়তা করতে পারি আলোচনা করো। তো এইভাবে এই যে পাঁচ পর্যন্ত প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর তোমাদের ষাটটি প্রশ্ন দিবে, এই ষাটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে। তো এখানে এই যে তোমরা এক নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, তারপর এই যে দুই তিন, তারপর এই যে চার পাঁচ ছয় এই সাত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নিও। এখানে হচ্ছে ক দুইয়ের গ, তিনের খ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের গ, আটের ক, নয়ের ঘ, দশের খ, এগারো এর ঘ, বারো এর গ। তারপর এই যে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে, তেরো এর গ, চোদ্দো এর ঘ, পনেরো এর ক। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এক কথায় উত্তর দাও, তোমাদের যে দশটি প্রশ্ন দেওয়া ছিল, এই যে দশটি প্রশ্নের সমাধান এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই উত্তরটি পেতে হলে তোমাদের সামনে লেকচার গাইডটি থাকতে হবে। তো যাদের লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সকল গাইডগুলো পেয়ে যাবে একদম ফ্রিতে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে লেকচার গাইডের চারশো পঁচাশি পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। এভাবে দুই তিন চার এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর এই যে পাঁচ ছয় সাত আট নয় দশ প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো দৃশ্যপট বিহীন এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের চারশো ছিয়াশি পৃষ্ঠার আট নং প্রশ্ন উত্তর। এভাবে তোমরা দৃশ্যপটবিহীন পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এর এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের চারশো চুরানব্বই পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তর। এভাবে দুই তিন চার পাঁচ ছয় তারপর হচ্ছে সাত নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং এই ভিডিওর ক্যাপশনে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।